সুনীতির জ্ঞান ফেরার পর থেকে সে একদম চুপচাপ হয়ে বসে আছে, না কোনো কথা বলছে, না কারো ডাকে সাড়া দিচ্ছে। একদম যেন জলজ্যান্ত পাথরে পরিণত হয়েছে, যার মাঝে বিন্দুমাত্র অনুভূতি বেঁচে নেই। সুনীতিকে ইতিমধ্যেই তার বাসায় আনা হয়েছে। বাসায় আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা ভিড় লেগেছে। সালমা খন্দকারও আজ সব আক্রোশ দূরে ঠেলে অপরাধ বোধের টানে ছুটে এসেছেন। সুনীতির পায়ে ধরে পর্যন্ত তার ক্ষমা চাইতে বাধেনি, কিন্তু সুনীতি প্রতিক্রিয়াহীন। আহসান চৌধুরী ও রাহেলা খাতুন উদাস পানে চেয়ে আছেন সুনীতির দিকে। অভিককে ইতিমধ্যেই ব্যাপারটা জানানো হয়েছে, সে খুব দ্রুতই এসে পৌঁছে যাবে। নিজের শ্বশুর শাশুড়ির জানাজাতে অংশ নেয়ার কথা আছে তার। আপাতত সে আহসান চৌধুরী ও রাহেলা খাতুনকে সুনীতিকে সামলানোর দায়িত্ব দিয়েছেন। যে শোকে মাতম করতে ব্যস্ত তাকে হয়তো সামলানো যায়, কিন্তু যে শোকে একদম পাথর হয়ে যায় তাকে সামলানো কি আদৌ সম্ভব? সুনীতির এই নীরবতার মাঝেই অহনা এসে পড়ে সেখানে। এসেই সুনীতিকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে থাকে। সুনীতির বাবা মা কখনো অহনাকে পর করেনি, সবসময় নিজের মেয়ের মতো দেখেছেন। তাই তো তাদের মৃত্যু অহনাকে আজ এত ব্যথিত করছে। তার উপর রয়েছে নিজের প্রিয় বান্ধবীর চিন্তা। অহনা সুনীতিকে জড়িয়ে ধরে কাঁদতে থাকলেও সুনীতি তখনও প্রতিক্রিয়াহীন। এরই মধ্যে অভিকও চলে আসে। অভিক ফিরে এসেই হন্তদন্ত হয়ে সবার আগে সুনীতির মুখোমুখি এসে দাঁড়ায়। সে ভেবেছিল সুনীতি হয়তোবা তাকে দেখে নিজের সব আবেগ নিংড়ে কেঁদে ফেলবে, কিন্তু এমনটা হলো না। সুনীতির ভাবগতির কোনো পরিবর্তন হলো না। অভিক সুনীতির কাঁধে হাত দিয়ে ঝাঁকাতে ঝাঁকাতে বলল, এই নীতি, তাকাও, আমার দিকে তাকাও। আমি তোমাকে স্ট্রং হতে বলেছিলাম, ইমোশনলেস হতে বলিনি। You have to cry. তোমার বাবা মা আর নেই, তাদের শেষ বিদায়ের সময় এতটা নির্জীব থেকো না। নীতি, লিসেন টু মি, তুমি বুঝতে পারছো আমার কথা? You have to cry. Suniti এতক্ষণে একটু নড়ে চড়ে বসলো, কিন্তু কাঁদল না। দীর্ঘ সময় নীরবতা ভেঙে শুধু এইটুকুই বলল, মা বাবা আমাকে কেন ছেড়ে গেল? আমি কি এতটাই পচা মেয়ে হয়ে গেছিলাম? আমি তো ওদের সব কথা শুনে চলার চেষ্টা করি, কোনো দুষ্টমিও তো করি না। তাহলে কেন ওরা আমাকে একা রেখে চলে গেল কেন? সুনীতির এমন শিশুসুলভ আচরণ দেখে অভিক তার নিজেকে আটকে রাখতে পারল না। সুনীতিকে শক্ত করে নিজের বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল, তুমি একা নও নীতি, আমি আছি তোমার পাশে। জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি তোমার পাশে থাকবো। সুনীতি বলে উঠল, কাউকে আমার পাশে থাকতে হবে না, আমার কাউকে চাই না, কাউকে না, বলেই ফোপাতে লাগলো। অভিক আলতো করে সুনীতির মাথায় হাত বোলাতে লাগলো, কিন্তু সুনীতি খেপে গিয়ে তাকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিয়ে বলে, দূরে থাকুন আমার থেকে, আমি চাই না কারো সাহায্য, আমি একা, সম্পূর্ণ একা। তুমি একা নও, আমরা সবাই তোমার পাশে আছি। দেখো এখানে কত মানুষ। সব নাটক, সব। এই পৃথিবীতে কেউ কারো আপন হয় না, সবাই শুধু ছেড়ে চলে যেতে আসে। আপনিও আমায় ছেড়ে চলে যাবেন তাই না? আপনিও পচা, আপনাদের কাউকে আমার লাগবে না, যান আমার সামনে থেকে যান। সুনীতির এমন উদ্ভট আচরণ সবাইকে নাড়া দিয়ে যায়। সবার মনে ঘুরপাক খেতে থাকে অদ্ভুত সব চিন্তা। তাহলে কি মা বাবা হারানোর শোকে মেয়েটা পাগল হয়ে গেল?
সামিউল খন্দকার ও নয়না খন্দকারকে তাদের পারিবারিক কবরস্থানে দাফন করে পুনরায় বাড়িতে ফিরে এসেছে সবাই। অভিক বাড়িতে ফিরেই সুনীতির খোঁজ করতে শুরু করে দিয়েছে। আহসান চৌধুরী সোফায় মাথা নিচু করে বসে আছেন। অভিক চিন্তিত হয়ে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, নীতি কোথায় বাবা? আহসান চৌধুরী মাথা তুলে বললেন, তোমার মায়ের রুমে। অভিক দ্রুত সেদিকে যেতে নিতেই আহসান চৌধুরী বলে উঠলেন, শোনো। হ্যাঁ বলো। মেয়েটার যত্ন নিও, ওর এখন তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন। বাবা মাকে হারানোর পর এখন তুমি ওর সব থেকে কাছের জন। অভিক মাথা নাড়িয়ে সামনের দিকে পা বাড়ায়। রাহেলা খাতুন সুনীতির মুখের সামনে ভাত ধরে বলেন, গতকাল থেকে তুমি কিছু না খেয়ে আছো, এভাবে থাকলে তো তুমি অসুস্থ হয়ে যাবে, এটুকু খেয়ে নাও। সুনীতি হঠাৎ করে মায়া ভরা চোখে রাহেলা খাতুনের দিকে তাকায়। তার চোখে জল টলমল করছে। আবেগকে নিয়ন্ত্রণ করতে না পেরে বলে ওঠে, আমার মাও না ঠিক এভাবে আমায় খাইয়ে দিত। যখন আমি খেতে চাইতাম না তখন আমায় নানা রকম গল্প বলে বলে খাওয়াতো। তুমি গল্প শুনবে? আমিও অনেক ভালো গল্প জানি। না থাক, জানেন আপনার শরীর থেকেও না আমি মামা গন্ধ পাচ্ছি। আমি কি আপনার কোলে একটু মাথা রেখে শুতে পারি আন্টি? তাহলে আমার মনে হবে আমি আমার মায়ের কোলেই শুয়ে আছি। রাহেলা খাতুন নিজের চোখের জল আটকে রাখতে পারলেন না। এটা ঠিক, সুনীতির ওপর পূর্ববর্তী ঘটনার জন্য তার রাগ ছিল। এজন্য সুনীতির সাথে অভিকের বিয়েটাও তিনি মন থেকে মানতে পারেননি। কিন্তু বর্তমান পরিস্থিতিতে মেয়েটা তার মন গলিয়ে দিতে সক্ষম হয়েছে। তিনি শাড়ির আঁচল দিয়ে চোখের জল মুছে বললেন, অবশ্যই পারো। সুনীতি রাহেলা খাতুনের কোলে মাথা রেখে শুয়ে পড়ল। রাহেলা খাতুন সুনীতির মাথায় হাত বুলিয়ে দিতে লাগলো। সুনীতি কিছুক্ষণ চোখ বন্ধ করে নিশ্চুপ রইল। তারপর হঠাৎই ডুকরে কেঁদে উঠল, ও মা, ও বাবা বলে। রাহেলা খাতুনও সমান তালে কেঁদে চলেছেন। অভিক দরজার বাইরে থেকে এই দৃশ্য দেখে আর নিজেকে সামলাতে পারল না। তার চোখ দিয়েও এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। কিছুটা সময় অতিবাহিত হয়। সুনীতি রাহেলা খাতুনের কোলে শোয়া অবস্থাতেই ঘুমিয়ে পড়ে। রাহেলা খাতুন আস্তে করে সুনীতির মাথা বালিশে রেখে উঠে দাঁড়ান। দরজার বাইরে দাঁড়িয়ে থাকা অভিককে দেখে তিনি বলেন, তুমি এসে ওর পাশে শুয়ে পড়ো, মাঝরাতে উঠে আবার কান্নাকাটি করতে পারে, তখন তোমাকেই ওকে সামলাতে হবে। আর যদি একা সামলাতে না পারো আমাকে ডেকো। আচ্ছা। রাহেলা খাতুন চলে যান। তিনি যেতেই অভিক দরজা লাগিয়ে দিয়ে সুনীতির পাশে শুয়ে পড়ে, তাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে। সুনীতির কপালে চুমু খেয়ে বলে, আমি তোমার জীবনসঙ্গী হিসাবে দুঃখ ও সুখে সব সময় তোমার পাশে থাকব। তোমার মনের সব মলিনতা দূর করে রঙিন করে তোলাই আমার দায়িত্ব। তুমি কখনো নিজেকে একা ভেবো না নীতি। জীবনের প্রতিটা পরিস্থিতিতে তুমি আমাকে নিজের পাশে পাবে, শুধু আমাকে তোমার পাশে থাকতে দাও। প্রথমবার যেই ভুলটা আমি করেছি, দ্বিতীয়বার আর সেই ভুল করতে চাই না। এবার আমি আমার ভালোবাসার মানুষটাকে আগলে রাখতে চাই। নিজের প্রথম ভালোবাসাকে আমি আগলে রাখতে পারিনি, কিন্তু আমি আমার জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে আগলে রাখবো, এটাই আমার প্রতিজ্ঞা। বলেই অভিক একটা দীর্ঘশ্বাস ত্যাগ করে। সুনীতির নির্জীব মুখ পানে অসহায়ভাবে তাকিয়ে বলে, তোমার সকল মন খারাপের ওষুধ আমি হতে চাই, তোমার সকল একাকিত্বের সঙ্গী আমি হতে চাই, তোমার সব দুঃখকে নিংড়ে সুখের হদিশও আমি হতে চাই। সুনীতি উদাস মনে তার বাবা মার কক্ষে বসে আছে। তাদের মৃত্যুর পর এক সপ্তাহ অতিবাহিত হয়েছে। এই এক সপ্তাহ অভিক সব সময় সুনীতির পাশে ছিল। তবে আজ রাতের মধ্যেই তাকে ফিরতে হবে। তবে সুনীতিকে এই অবস্থায় রেখে তার যেতে ইচ্ছে করছে না, এজন্য সব অ্যারেঞ্জমেন্ট করেই রেখেছে। আজ সুনীতিকে সে নিজের সাথে করে নিয়ে যাবে। তবে পরিবেশ খুব একটা স্বাভাবিক না।
ইতিমধ্যেই পুলিশ তদন্তের মাধ্যমে জানতে পেরেছে সুনীতির বাবা মার মৃত্যুটা কোনো স্বাভাবিক মৃত্যু ছিল না। একটি ট্রাক ইচ্ছাকৃত তাদের ধাক্কা দিয়েছে, আর সেই ট্রাক চালককে সেটাও বেরিয়ে এসেছে তদন্তে। সে আর কেউ নয়, মন্টু। এটা জানার পর থেকে অভিক মারাত্মক দুশ্চিন্তায় আছে সুনীতিকে নিয়ে, কারণ মন্টুকে পুলিশ এখনো খুঁজে পায়নি। সে এখনো কোথাও একটা লুকিয়ে আছে। মন্টুর এভাবে লুকিয়ে থাকা সুনীতির নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। যে বিষয়টা অভিককে ভাবতে হচ্ছে। অভিক এখনও সুনীতিকে এ ব্যাপারে কিছু জানায়নি এবং অন্যদেরকেও জানাতে মানা করেছে, কারণ এসব শুনলে সুনীতি হয়তো আবারও ভেঙে পড়বে এবং তাকে ধীরে ধীরে স্বাভাবিক করার যে প্রক্রিয়া তা হয়তো বাধাগ্রস্ত হবে। এসব ভেবেই অভিক সুনীতিকে বলেছে তার বাবা মায়ের মৃত্যু নিছকই দুর্ঘটনা ছিল। সুনীতিও এখন তা মেনে নিয়েছে। অভিক দরজায় নক করে বলল, আমি কি ভেতরে আসবো নীতি? হ্যাঁ আসুন। অভিক রুমে প্রবেশ করে সুনীতির পাশে বসে তার কাঁধে হাত রেখে বলে, তুমি নিজের সব জিনিসপত্র গুছিয়ে নাও, আজ আমাদের সিলেটে যেতে হবে। সুনীতি নিজের মা বাবার ছবির দিকে করুণ চোখে তাকিয়ে বলে, এই ছবিটাকে আমি সাথে নিয়ে যেতে পারি? হ্যাঁ অবশ্যই। সুনীতি দেয়াল থেকে ছবিটা তুলে নেয়, পরম আবেশে ছবিটা জড়িয়ে ধরে, কোনো রকমে চোখের জল আটকে রাখে, কিন্তু জল যেন বাঁধ মানতে নারাজ। হঠাৎ করেই ডুকরে কেঁদে ওঠে সুনীতি। অভিক এক পলক অপেক্ষা না করে সুনীতিকে নিজের বুকের সাথে জড়িয়ে নেয়। সুনীতির সব প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে রেখেছেন রাহেলা খাতুন। এমনকি এখন তিনি সুনীতির পছন্দের স্বামী কাবাবও বানাচ্ছেন। আহসান চৌধুরী সকাল থেকে স্ত্রীকে গভীরভাবে পর্যবেক্ষণ করছেন। তাকে রান্নায় ব্যস্ত দেখে বলেন, সকাল থেকে এত কি রান্না করছো? রাহেলা খাতুন বলেন, আজ সুনীতি অভিকের সাথে সিলেটে চলে যাচ্ছে, জানি না এরপর আবার কবে আসবে, তাই ওর পছন্দের কিছু খাবার বানাচ্ছি। আহসান চৌধুরী মুগ্ধ চোখে নিজের স্ত্রীর দিকে তাকিয়ে থাকেন। সত্যি মানুষকে শুধু তার একটা দিক দেখে বিচার করা যায় না। কোনো মানুষই সম্পূর্ণ ভালো কিংবা সম্পূর্ণ খারাপ না, ভুল ত্রুটি মিলিয়েই তো মানুষ। এই যেমন রাহেলা খাতুন, প্রথম প্রথম তিনি সুনীতিকে মন থেকে মেনে না নিতে পারলেও এখন সেই সুনীতির জন্য কত চিন্তা করছেন। এরই মধ্যে অভিক সুনীতিকে নিয়ে ডাইনিং টেবিলে এলো খাবার খাওয়ার জন্য। তাদেরকে আসতে দেখে রাহেলা খাতুন ব্যতিব্যস্ত হয়ে পড়লেন। দ্রুত সব খাবার সাজিয়ে তাদেরকে পরিবেশন করতে লাগলেন। সুনীতির পাতে স্বামী কাবাব তুলে দিয়ে বললেন, আমি তোমার জন্য তোমার প্রিয় খাবার বানিয়েছি, খেয়ে দেখো তো কেমন হয়েছে। স্বামী কাবাব দেখে সুনীতি আবেগ আপ্লুত হয়ে গেল, কারণ তার মাও তার জন্য এই স্বামী কাবাব বানাতো। এছাড়া বাড়ির স্বামী কাবাব যদি খেতে না ইচ্ছে করতো তাহলে তার বাবা যে কতবার রেস্টুরেন্ট থেকে এনে দিত। পুরাতন কথা ভেবে তার চোখে জল এলো। গোছে জলটুকু মুছে সে খাওয়ায় মনোযোগী হলো। রাহেলা খাতুন আগ্রহ নিয়ে তাকিয়ে আছে সুনীতির দিকে। সুনীতিকে খেতে দেখে তিনি বলেন, কেমন হয়েছে খেতে? অনেক ভালো হয়েছে মা। কথাটা বলে সুনীতির মন বিষণ্ণতায় ছেয়ে গেল। সে বিষণ্ণ সুরে বলে, আসলে আমি ভুল করে ভুল করে আবার কি? আমি কি তোমার মা নই? আমি যখন অভিকের মা, তার মানে আমি তোমারও মা। আহসান চৌধুরীও বলে ওঠেন, আর আমি তোমার বাবা। নিজের শ্বশুর শাশুড়ির মাঝে যেন বাবা মায়ের ছায়া দেখতে পেল সুনীতি। এত কষ্টের মাঝেও অনুভূত হলো সুখের অনুভূতি। অভিক এবং সুনীতির যাওয়ার সময় ঘনিয়ে এলো। অহনা আজ এসেছে সুনীতির সাথে দেখা করার জন্য। আজকের পর না জানি সুনীতি কত দূর চলে যাবে, এরপর আর কবে তাদের দেখা হবে। দুই বান্ধবী অনেকক্ষণ ধরে একে অপরকে জড়িয়ে ধরে কাঁদল। অতঃপর কিছুটা শান্ত হলো। রাহেলা খাতুন সুনীতির মাথায় হাত বুলিয়ে বললেন, সাবধানে থেকো আর মানসিকভাবে একটু স্ট্রং হওয়ার চেষ্টা করো। বাস্তবতাকে তো আমাদের মেনে নিতেই হবে। জানি এটা সহজ নয়, কিন্তু আমাদের চেষ্টা তো করতে হবে।
সুনীতি মাথা নাড়ায়। আহসান চৌধুরীও তাকে কিছু অনুপ্রেরণার বাণী শোনালেন। নাইলা খাতুন অভিককে বলেন, নিজের আর সুনীতির যত্ন নিও, এটাই আমাদের প্রত্যাশা। অভিক সম্মতি জানায়। অতঃপর সুনীতিকে নিয়ে বেরিয়ে পড়ে। ঢাকা বিমানবন্দর থেকে ফ্লাইটে করে সিলেটে পৌঁছে যায় অভিক ও সুনীতি। অতঃপর একটা গাড়িতে করে রওনা দেয় তাদের গন্তব্যে। অভিক সুনীতিকে রাখার জন্য উপর মহলে যোগাযোগ করেছিল। তাদের জন্য একটা কোয়ার্টারের ব্যবস্থা করা হয়েছে ক্যাম্পের ঠিক পাশেই। সুনীতি এই প্রথমবার সিলেটে পা রাখল। তার জন্ম এবং বেড়ে ওঠা সবই পুরান ঢাকায়। এর বাইরে কয়েকবার গাজীপুর মামাবাড়িতে গেছে। একমাত্র মেয়ে হওয়ায় বাবা মা সব সময় তাকে অনেক আগলে রাখত, যার কারণে এর বাইরে কোথাও যাওয়া হয়নি। সিলেটের অপরূপ সৌন্দর্য এত কষ্টের মাঝেও সুনীতির মনে কিঞ্চিত আনন্দের সঞ্চার করে। চা বাগানের পাশ দিয়ে যাওয়ার সময় সে আনন্দ যেন বেড়ে আরও দ্বিগুণ হয়ে যায়। এতদিন সুনীতি চা বাগানের ব্যাপারে শুধু বইয়ে পড়েছে আর ফোনে দেখেছে, তবে আজ চাক্ষুষ এই নৈসর্গিক দৃশ্য দেখে সে আপ্লুত। দীর্ঘ সময়ের যাত্রার শেষে অবশেষে তারা নিজেদের গন্তব্যে পৌঁছে যায়। তাদের পৌঁছাতে পৌঁছাতে অবশ্য বেশ রাত হয়ে যায়। সুনীতি ও অভিক গাড়ি থেকে নামে। কয়েকজন লেফটেন্যান্ট এগিয়ে এসে মেজর অভিককে স্যালুট জানায়। অভিক তাদের উদ্দেশ্যে বলে, সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে তো? জি স্যার, গুড। একজন বলে, ম্যাডাম আপনি আসুন, আমরা সব জিনিসপত্র ভেতরে দিয়ে যাচ্ছি। সুনীতি অভিকের সাথে হেঁটে যেতে থাকে। কোয়ার্টারে ঢুকে সুনীতি দেখে বেশ সুন্দর করে সবকিছু সাজানো। জায়গার কিছুটা সংকুলান হলেও ডেকোরেশনটা ভালো, যা যে কারোরই চোখ ধাঁধিয়ে দেবে। অভিক সুনীতিকে জিজ্ঞাসা করে, পছন্দ হয়েছে তো? সুনীতি হ্যাঁ সূচক মাথা নাড়ায়। অভিক একটা স্বস্তির নিঃশ্বাস নেয়। এরই মধ্যে তাদের সব জিনিসপত্র ভেতরে এনে রেখে লেফটেন্যান্টরা অভিকের থেকে অনুমতি নিয়ে চলে যায়। অভিক সুনীতিকে বলে, আজ থেকে এখানেই আমাদের ছোট্ট সংসারের ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। জানি না তোমায় কতটা সুখে রাখতে পারবো, তবে নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব তোমায় ভালো রাখার। সুনীতি অভিকের দিকে তাকিয়ে মৃদু হেসে বলে, আপনার উপস্থিতি আমার ভালো থাকার একমাত্র কারণ। আমার আর বেশি কিছু প্রয়োজন নেই। সব হারিয়ে নিঃস্ব আমির এখন শুধু আপনি একমাত্র সম্বল। আপনি শুধু নিজেকে ভালো রাখবেন, তাহলেই আমি ভালো থাকবো। সুনীতির এমন আবেগঘন কথা শুনে অভিকও আবেগী হয়ে পড়ে। সুনীতিকে কাছে টেনে নিয়ে শক্ত করে তাকে জড়িয়ে ধরে। সুনীতির ঘাড়ে হালকা করে চুমু খেয়ে বলে, আমি তোমায় কথা দিচ্ছি, নিজেকে ভালো রাখবো, তোমার জন্য হলেও নিজেকে ভালো রাখবো। বলেই অভিক সুনীতির মাঝে ডুবে যেতে থাকে। সুনীতিরও অভিকের স্পর্শ ভালো লাগছিল, তাই সে সাড়া দেয়। এতে অভিক ভরসা পায়। সে সুনীতিকে নিজের আরো কাছে নিয়ে আসে। ধীরে ধীরে তারা হারিয়ে যায় ভালোবাসার অতল গহীনে। এই রাত সাক্ষী হয় তাদের পবিত্র বন্ধনের।